হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত।
মা, এটা ফুল।
হ্যাঁ, ফুল। বাসায় থাকতে থাকতে আমরা বোরিং হয়ে যাচ্ছিলাম, সায়ানও খুব বিরক্ত করতেছিল।
জঙ্গল বিষ।
তো আজকে আমরা চলে আসছি গ্রামীণ পরিবেশে।
মা, এটা।
তো গ্রাম আমার ভীষণ ভালো লাগে, আর সবুজ ক্ষেত, এরকম হচ্ছে বড় পাথার, এইগুলো আমার কাছে খুব ভালো লাগে। কারণ যেহেতু তো আমি ছোট্টবেলা থেকে গ্রামে বড় হয়েছি, গ্রামে মানুষ হয়েছি, তো এই জন্য গ্রামের প্রতি আমার ভীষণ মায়া কাজ করে। আর এই দুই পাশে হচ্ছে সিম তরকারি লাগিয়েছে, তো সিম এখনও ধরে নাই, ফুল এখন প্রচুর ফুল আসছে। তো আর হচ্ছে এই গাছ, রাস্তার দুই পাশে অনেক লজ্জাবতী গাছ ছিল, সেগুলোতেও অনেক ফুল ধরেছে। মানে এই রাস্তাটা আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। তো যদিও একটু রোদ ছিল, তো এই জন্য একটু খারাপ লাগতেছিল, কিন্তু খুব বাতাস ছিল, যার কারণে রোদটা আর রোদ মনে হচ্ছিল না। তো ফাঁকা জায়গায় তো এই জন্য রোদটা একটু বেশি লাগতেছিল। আর দুই পাশ হচ্ছে ধান ক্ষেত, তো ধান হচ্ছে কেটে ফেলেছে, অনেক জমির ধান নিয়ে গেছে, আবার কিছু জমির ধান কাটা বাকি আছে, কোনোটা কেটে রেখে দিয়েছে, তো এরকম। তো এই যে দেখুন ধানগুলো একদম পড়ে গেছে, আর এই যেগুলো কেটে রেখেছে। তো ব্রিজ মানে বিশাল বড় পাথার, বিস্তীর্ণ পাথার, ওই দূর থেকে দেখা যাচ্ছে মনে হয় অন্য একটা গ্রাম, বিশাল বড় পাথার। এই জায়গাটা হচ্ছে কক্সবাজার উপজেলার চকরিয়া থানার পালাকাটা ইউনিয়নের একটা গ্রাম, পালাকাটা গ্রাম হয়তো এটা। তো এই জায়গা হচ্ছে আমরা ঘুরতে আসছি। আর হচ্ছে যে লজ্জাবতী গাছ, তো লজ্জাবতী গাছের পাতাগুলো ছুলে লজ্জায় একদম চুপটি করে নিচে হয়ে যায়। তো এইটা হচ্ছে ওর বাবা আর ও দুজনে মিলে মজা করতেছিল, ধরতেছিল, আর আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম সব কিছু। আর আমার তো ভীষণ ভালো লাগতেছিল, মানে আমার মনটা ভীষণ খারাপ ছিল, তো এখানে আসার পর আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। তো আপনাদের একটা টিপস বলি, যে যখন অনেক মন খারাপ থাকবে, খারাপ লাগবে, ভালো লাগতেছে না কিছু, তখন মাঝে মাঝে এইভাবে প্রকৃতির মধ্যে ঘুরতে যাবেন, দেখবেন আপনাদেরও মনটা ভালো হয়ে যাবে। আমার তো মানে ভালো হয়ে গেছে অলরেডি, মানে এখানে আসছি ভালো লাগতেছে এখন। আর এই যে ঢাকা টু কক্সবাজার যে রেল রাস্তা বা রেল লাইন যেটা বলেন, তো ওইটা হচ্ছে এই যে, তো আমরা এখন ওই রেল রাস্তার উপরে যাব। তো তা সায়ান আবার যেতে চাচ্ছিল না, ও এইখানে দৌড়াদৌড়ি করতে ও ভীষণ মজা পাচ্ছিল। আর এখানে আমার সবথেকে বেশি ভালো লাগতেছিলো, যতই দৌড়াক যাই হোক, হয়তো বা মাটিতে পড়ে গেলে ওরকম খুব বেশি ব্যথা পাবে না, হয়তো বা একটু ময়লা লাগবে, তো তাতে কি হয়েছে। কিন্তু রাস্তার উপরে আমার হলো পিচের উপরে দৌড়াইলে খুব ভয় লাগে যে পড়ে গেলে হাত পা ছুলে যাবে, কেটে যাবে, আবার গাড়ি ঘোড়া আসার ভয়, মানে সব মিলিয়ে গ্রামে এভাবে একদম খোলা মেলা জায়গায় হচ্ছে বাচ্চাদের খেলতে ভীষণ সুবিধা হয়। তো আমরা হচ্ছে কাজের কাজ করেছিলাম, এইখান থেকে হচ্ছে বস্তা ভরে এক বস্তা মাটি নিয়ে আসছিলাম। আর আমার বাসায় তো অনেকগুলো গাছ দেখেছেন ছাদে লাগিয়েছি, তো এইখান থেকে মাটিগুলো সংগ্রহ করে আমি এই গাছগুলোকে লাগিয়েছি। তো তারপর তাকে বোঝায় শোনায় নিয়ে আসছি হচ্ছে রেল রাস্তায়। তো আসার পর এইবার তার খুব ভালো লাগতেছে, সে এইটা থেকে ওইটার দূরত্ব অনেক, তো সে ট্রাই করতেছিল এইটার উপর থেকে ওইটার উপরে যাইতে, কিন্তু পারতেছে না। আর আমি একটু টেনশন করতেছিলাম যেহেতু পাথরগুলো বেশ বড় বড়, তো এটার উপর যদি পড়ে টরে যায় তাহলে ভীষণ ব্যথা পাবে এবং ছুলে যাবে, কেটে যাবে। তো আমি বলছিলাম তোমার হাঁটা দরকার নাই, আমি তোমাকে হাত ধরে হাঁটাবো। তো সে আবার মানে বলতেছিল যে না, সে একা একা হাঁটবে। তো ঘুরে ঘুরে দেখতেছিল। তো রেল রাস্তার উপর দিয়ে হাঁটতে কিন্তু আমার ভীষণ ভালোই লাগে। আর যেহেতু এখন একটু রোদ ছিল, এগুলো সব গরম হয়ে আছে, এই জন্য খারাপ লাগতেছিল। তো বৃষ্টির দিনে আমার কাছে মনে হয় যেরকম ফাঁকা রেল রাস্তা দিয়ে হাঁটতে খুব ভালো লাগে। তো বাপ আর ছেলে দুজনে মিলে রেল লাইন ধরে হেঁটে যাচ্ছে। আর রেল লাইনগুলো সবসময় অনেক উঁচু হয়, মানে এমনি দেখুন জমি থেকে এমনি নিচের যে জমিগুলো ক্ষেত থেকে কতটা উপরে হচ্ছে রেল রাস্তা। তো আমি আবার প্রত্যেকটা দিয়ে দিয়ে হাঁটতেছিলাম, তো ভালো লাগতেছিল। আর তাকে দিয়ে আবার কি দুষ্টামি করাইতেছে তারা, দুই বাপ ছেলে মিলে যথেষ্ট তারা মজা করে কাটাচ্ছে সময়গুলো। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।